Go! একটু জোরদার হাত তালি হোক for Aashirvaad আটা। আর আমাদের শুভ উদ্বোধন আজকে করলেন Sandipta, please come on stage. একটু জোরে হাততালি হোক। ল্যাম্প লাইটিং হচ্ছে Aashirvaad আটা প্রেজেন্টস দুর্গতি নাশিনী উৎসবে। প্রথমবার এরকম লাইট অ্যান্ড সাউন্ড একটা শো আপনারা দেখতে পাচ্ছেন কোনো পুজো মণ্ডপে, তাও একটা আইকনিক প্যান্ডেল বাগবাজারের মধ্যে। এখনো পর্যন্ত 4984 গ্রামস অফ আটা এবং টোটাল 16,478 গ্রাম আটা হয়ে গেছে সারাদিনে।
ভীষণ খুশি আজকে বাগবাজার সার্বজনীনে এসেছি এবং আশীর্বাদের একটা দারুণ ক্যাম্পেন। এবং এই ক্যাম্পেনটা শুধু মানুষের মজার জন্য না, মানুষের ডেফিনেটলি ভালো তো লাগবে, এখানে প্রচুর গেমস রয়েছে, প্রাইজেস রয়েছে, কিন্তু এখান থেকে যে আটা উৎপাদন হবে, এখানে কিছু চাকি রয়েছে, সেই চাকিগুলোকে হবে এবং তার ফলে আটা উৎপাদন হবে, সেই আটা দুর্ভিক্ষ পীড়িত মানুষদের কাছে পৌঁছবে, যারা ক্ষুধার কষ্টে তারা ভীষণ কষ্ট পাচ্ছে তাদের কাছে পৌঁছবে। এবং এখানে একটা খুব সুন্দর LED light and sound effect হয়েছে এবং এই আটা যখন পেশা হবে তখন মা দুর্গাকে জাগানো হবে অ্যাজ এ এলইডি লাইটের মাধ্যমে এবং একটা খুব সুন্দর পারফরমেন্স হবে। তো এই গোটা বিষয়টা, চিন্তা ভাবনাটা আমার ডেফিনেটলি খুব ভালো লেগেছে এবং আশীর্বাদ আমাদের সবারই ফেভারিট। বাগবাজার সার্বজনীন আমাদের সবার খুব কাছের পুজো, ছোটবেলার খুব নস্টালজিয়া রয়েছে এর সঙ্গে, তো ডেফিনেটলি আমার খুব ভালো লাগছে। আর thank you আপনাদের সবাইকে এখানে ওয়েট করার জন্য, বৃষ্টি কাদা সব পেরিয়ে এখানে আসার জন্য thank you so much. সবাই জানি পুজোতেও আপনাদের প্রচুর কাজ থাকে, আমাদেরও কাজই চলছে, কিন্তু সবাই খুব ভালো করে পুজো কাটান। আর আপনি দর্শকদের সবাইকে জানাচ্ছি শুভ শারদীয়া, সবাই ভালো থাকুন, ভালো রাখুন মানুষদের। ধন্যবাদ।
তুমি তো জ্যান্ত দুর্গা, তুমি কি বলবে?
এই বাবা, আমি একদম জ্যান্ত দুর্গা নই। মানুষ আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন দুর্গা চরিত্র রূপে এবং যখন মহালয়াতে মানুষ দেখেন আমাকে দুর্গা রূপে, মানুষ প্রচুর ভালোবাসা দেন, তার জন্য আমি মানুষের কাছে কৃতজ্ঞ এবং মা দুর্গাকে সবসময় প্রার্থনা করে যেন এই ভালোবাসা মানুষের কাছ থেকে সব সময় পাই। Thank you.